সবাইকে নমস্কার ও আদাব। আপনাদের জন্য আর একটি ব্লগ নিয়ে আসলাম। আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের ব্লগটি দেখবেন।
কালী মায়ের মন্দিরে আমরা যাচ্ছি, নাগুড়া কালী মায়ের মন্দিরে।
কালী মায়ের মন্দিরে যেতে যেতে আপনাদের গ্রামের চারপাশ দেখাবো, কেমন লাগে কমেন্টে জানাবেন। আমাদের ব্লগটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। মা আর আমি যাচ্ছি।
ধানের থাল।
এই যে মা যাইতেছে, অনেক দূর মন্দিরটা।
মনোমুগ্ধকর পরিবেশ, সুন্দর রাস্তা, আশেপাশে পরিবেশ অনেক সুন্দর, মনোমুগ্ধকর দৃশ্য। পুকুর কাটতেছে।
এই যে সরিষা ক্ষেত, রাস্তা, একটা চকের ভিতরে মন্দির।
দিকের পরিবেশ অনেক সুন্দর। হলো নাগুড়া কালী মায়ের মন্দির, জাগ্রত মা। হলো নিম গাছ, জাগ্রত নিম গাছ। এখানে সবাই মোমবাতি আগরবাতি জ্বালায়, ভক্তি দেয়, যার যার মনের বাসনা পূর্ণ হয়। এই যে আমরা এসে গেছি মায়ের মন্দিরে। মা গো, সকল বিপদ থেকে মুক্তি দিও মা।
এই যে মায়ের মন্দিরে দেওয়ার জন্য মা জল ভরতেছে। এখানে কারসিতে মা, ওইটা কারসিতে।
ও ও মায়ের মন্দিরে অনেকগুলো ফুল ফুটছে, এ বেল পাতাও আছে।
আর
এই যে মা পূজা করতেছে, নাগুড়া মা কালীর মন্দির।
কালী কালী মহাকালী কালীকে পাপ হরণে সর্বপাপ হরে কালী জয়ং দেহি নমস্তুতে। জুপার দিন না
দিয়েই ফুল দাও।
মা কালী বিপদ উদ্ধার করো রে মা।
আমাদের পূজা করা শেষ, এখন আমরা বাড়ি যাব। বাড়ি যেতে যেতে এক জায়গায় শাক তুলবো, তারপরে বাড়ি যাব। এই যে মা শাক তুলতেছে, এখানে অনেক শাক আছে।
ওই গাছটা ভালো, ওইটা আবার বেউথা শাক এত নাই।
কি গাছ? হ্যাঁ,
আইডিয়া ধরলে শুনে একটু।
দেও। আমরা বাড়ির ভারে আমার মা মাজায় করে নিচ্ছে ভাটা। এই যে খেতে কাজ করতেছে।
বেড়াই বেড়াই এসেছে।
এই যে এখানে মাছ মারতেছে।
চোখ দেখতে হয়েছি।
পুঁটি মাছ কয়টা হইল? সুজন। এই যে কৃষকরা বোঝা মাথায় করে যাচ্ছে। এই যে এখানে বড়ই পারতেছে সবাই। এই বড়ই পাওয়া যায় না, এমনি ওই যে ইতের বড়ই পাওয়া যায়।
আমি ওর কইতেছি পারতেছি নাকি নালি বেশ।
লাড়ু মিষ্টি। শেষ হয় না। আমাদের গ্রামের রাস্তা, আমরা নাগোড়া মায়ের মন্দির থেকে এখন গ্রামের রাস্তায় এসেছি। যে বাড়ি আসলাম। আজকের মতো ব্লগ এই পর্যন্ত।
এই যে বাড়ি আসলাম।
সবাই ভালো থাকবেন।